আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আমার এই ভিডিওতে দেখাবো মক্কা জিয়ারাত এবং কি জোহারা মসজিদ থেকে কিভাবে আমি আরাম বাঁধবো। আমার আজকের এই ভিডিওতে আপনারা তাই দেখতে পারবেন। ওকে, let's go, চলেন।
আমরা যাতে সাতজন মানুষ যাবে, এর কারণে আমরা সাত সিটের একটা গাড়ি প্রথমে ভাড়া করি, এরপরে রওনা দিই। এখানে আপনারা দামাদামি করে গাড়ি নিতে পারেন বা হোটেলের নিচে বললেও ওরা গাড়ি আপনাকে ম্যানেজ করে দেবে। আমাদের জিয়ারাত এবং কি জোহরানা মসজিদ মিলে আমাদের থেকে তিনশো টাকা ভাড়া নিচ্ছে। এই মক্কার ঐতিহ্যবাহী স্থানগুলি, ঐতিহাসিক স্থানগুলি এগুলি ঘুরে ঘুরে দেখাবে। আজকে আমরা আমি তাই দেখাবো আপনাদেরকে এই ভিডিওতে। ক্লক টাওয়ারটা অনেক দূর থেকেও দেখা যাচ্ছে, আমি এর কারণে ক্লক টাওয়ারটা আবার একটু দেখালাম, খুব সুন্দর দেখা যায়। এটা মক্কার অনেক দূর পর্যন্ত আপনি এই ক্লক টাওয়ারটা দেখতে পারবেন। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। হ্যাঁ, আমরা ভিডিও এখানে প্রথমে আপনাদেরকে দেখাবো জাবালে সুর। এখানে বিভিন্ন পাহাড়ে বা বিভিন্ন ঐতিহ্যবাহী কাহিনী জড়িত আছে। ইসলাম সম্পর্কে যাতে মোটামুটি সবারই একটু ধারণা আছে। তারপরে আমাদেরকে এক ভাই ডিটেলস বলতেছে, আপনারাও শুনেন, দেখতে থাকুন।
ছিঁড়ে ছিঁড়ে গর্ত ইয়ে করছে।
ওকে, আপনাদের সাথেও শেয়ার করতেছি।
সাল্লামের কাছে ওই আসছে যে আপনি বাইরে হয়ে যান, মক্কাবাসী আক্রমণ করবে। তখন আবু বকরের সাথে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন পাহাড়ে অবস্থান করছে, একটা গুহাতে অবস্থান করছে। তো ওখানে অবস্থান করছে আর একটা সাপ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখানোর জন্য অনেকগুলো গর্ত করছে।
অনেক বছর আগে ওখানে অপেক্ষা করতেছে।
হ্যাঁ, তো আবু বকর মনে করছে যে ওই সাপে আক্রমণ করবে।
হুজুর
তো উনি কি করছে, ওনার গায়ে জামা ছিঁড়ে প্রত্যেকটা গর্তের মধ্যে দিছে, আর দেওয়ার পরে একটা গর্ত থাকি গেছে।
ওই গর্তের মুখ বন্ধ করছে,
তো ওই গর্তে উনি ওনার পা দিয়ে চাপা রাখছে।
পা দিছে।
তো সাপে সব চেষ্টা দেখলো যে ব্যর্থ, তখন যে পায়ে সবল করছে।
নবীজির পায়ে।
না, আবু বকর আবু বকরের পায়ে যা বলে সুর।
আবু বকরের পায়ে জাবালে সুর। দেখুন এই সেটটা তো দেখা যাচ্ছে। আমরা আসলে মূলত গাড়ি থেকে নামি নেই, গাড়ির থেকে ড্রাইভার বা আমাদের সাথে যে বড় ভাই আছে উনি আমাদেরকে ডিটেলস বলে দিচ্ছে, কারণ এই পাহাড়ে আমাদের সাথে যারা আছে
হ্যাঁ, তারপরে
পরে আর কি রাসূলের সাথে দেখা হওয়ার পরে উনি আবার ওই সাপে আবার বিষ তুলে নিছে।
তারা অসুস্থ, অত উপরে উঠতে পারবে। এই কারণে আর আমরা জায়গায় নামনি, যাতে আমাদের এহরাম করতে হবে।
থুতু দিয়ে দিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, থুতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থুতু দিয়ে দিছে, হ্যাঁ, থুতু চোখের পানি হইছে।
হ্যাঁ, থুতু দিয়ে দিছে,
এটা কি কখনো হয় নাকি যে সাপে
তুললো বুঝতেছে না।
আমাকে আমার নবী আমাকে নবী ছিল,
হ্যাঁ,
মাথা রাখছিল,
এখানে মাথা রাখছিল।
মাথা আছে না।
তো বিশ্ব কামারছে আবু বকরে, কামারছে মতো দুঃখ পাইছে, কষ্ট হয়েছে, কষ্ট পাইছে।
হ্যাঁ
তারপরেও গুম পাইব বলি, নবীর গুম পাইব বলি সেই লড়না খান্তিছে আবু বকর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাজী চকর ফানি আবু আবু আমার নবীর গা ধরছে,
নবীর গায়ে পড়ছে,
গায়ে পড়ছে।
হ্যাঁ
তো গা পড়ছে মতো দাম পাইছে আমার নবী। আমার নবী কইছে তুমি কান্দিছো কা?
হ্যাঁ হ্যাঁ
তো কইছে কি আমার বিশ্ব কামারিছে, আমার তোমার ঘুম পাই বলি তোমার জাগাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আবার আমাকে নবীরে আবার তুলে দিছি, তুলে দিছি মতো ভালো হয়েছে।
সাফেও রাসূল
রাজি রাজি
আল রাজি মসজিদ।
আল রাজি। হ্যাঁ হ্যাঁ, এর নাম হচ্ছে আল রাজি, বুঝছো?
ও মসজিদটা আসলে অনেক সুন্দর না,
সব পার্কিং, সব পার্কিং।
সৌদি আরবের রবি,
দেখছেন?
রাজি মসজিদ,
হ্যাঁ ভাই,
সৌদি আরবের অর্ধেক সম্পদের মালিক আল্লাহ।
উনি হলেন মক্কার সবচেয়ে সৌদিতে
আল রাজি
এর খেজুর বাগান মানে
সবচেয়ে বিশাল প্রভাবশালী ব্যক্তি।
অনেকবার ওই হেতু কয়েন কত খেজুর বাগান নাকি দান করে দিছে, কেন ইয়ে করছে, এটার
কত শত বাগান আছে এ নিজেও জানে না। হ্যাঁ, এই এখন অনেক
এটা গাড়ি রাখি তো পার্কিং, নামাজ পড়তে আসলে
অর্থায়ন ইয়ে করে।
হ্যাঁ
সারা পার্কিং
হ্যাঁ, এটা পার্কিং এর জন্য।
আল হ্যাঁ আল রাজি সৌদি, হ্যাঁ
সৌদির লোক, সৌদি স্থানীয়।
হ্যাঁ, বড় ব্যবসায়ী আর কি অনেক।
উনি অনেক গরিব ছিল। কি হইলে এরা
এখানে নামাজ ফানা করা, স্কুল করা
আব্দুর রহমান আর সুদাইসি এখানে শিক্ষক,
ও আব্দুর রহমান সুদাইসি, মক্কা ইউনিভার্সিটি অনেক বড় তো দেখি ইউনিভার্সিটিটা। না হ্যাঁ, একটা ভার্সিটি দেখলাম।
এরা কি ভার্সিটিতে পড়াশোনা করে তাহলে?
হ্যাঁ উম্মা, আমাদের বিভিন্ন দেশের থেকে তো আসে, স্কলারশিপ দেয় এগুলিতে।
বাইরের দেশের লোক আসে।
আরাফাতের ময়দানে চলে আসছি আমরা।
এখানে প্রত্যেকটা মানে সব জায়গায় মানুষ অবস্থান করে আরাফাত ময়দানে।
হ্যাঁ হ্যাঁ, পুরাটাই।
আরাফাত ময়দানে আসে কিভাবে সব?
এইগুলা নিম গাছ। আর এই হজের সময় হাঁটিয়ে হাঁটিয়ে আসে সবাই, এই
হ্যাঁ
এত দূরে তো না, ঠিক
না, সব না, মাঝে মাঝে।
তাবু দিয়ে দেয় না বেশি, এগুলোর উপর দিয়ে তখন তাবু দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাখ লাখ মানুষ এখানে হাঁটতে হয়, কেন গাড়ি দূরে রাখেন নাই।
বাম পাশে ডান পাশে সবই কি আরাফাত?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, এটা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই যে স্টিল দিয়ে ইয়ে করা দেয়, এগুলিতে পরে তাবু দিয়ে ইয়ে করে দেয়, তাবু দিয়ে ছোট ছোট করে ঘর করে দেয়।
পুরাটাই আরাফাতের ময়দান। তাবু দিয়ে দেয় আর কি মানুষ।
এই যে দেখেন স্টিলের ইয়েগুলি, এগুলিতে আর কি ঘর করা থাকে।
তাবু পুরি গেলে মানুষ আশেপাশে যে যেখানে অবস্থান।
রুম আছে তাহলে।
নিম গাছ, এগুলো নিম গাছ,
থাকতে হয় রাইতে কিনা তো আদিয়া
হ্যাঁ
এটা
দিছে।
ওখান থেকে শুরু হলো এই সামনে।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরোটাই অনেক বিশাল বড় এরিয়া নিয়ে এটা। এই যে এই যে এরকম, এই যে তাবু দেখছেন, এই যে এরকম ঘর করে করে দিব।
এই যে এরকম এরকম তাবু কাজ শুরু হয়ে গেছে, কাজ আস্তে আস্তে শুরু হয়ে যাবো তো হজের আর দুই মাস চার মাস আস্তে আস্তে কাজ শুরু হয়ে যাবে।
হ্যাঁ, সময় গণায় আসছে তো,
কাজ
গাড়ি করে আসছে দেখার জন্য। গ্রুপ ট্যুর গুলিতে আসে যারা, ওদের থেকে করে। যে দেখেন কত বিশাল বড় আরাফাত ময়দান।
ওই সামনে আমাদেরকে নামাইলে ওইখানে
আসার পর এখানে প্রচন্ড এখন রোদ পড়তেছে, এর কারণে আমরা সকলে ছাতা কিনলাম একটা করে, খামসা করে ছাতাগুলো পেয়ে যাবেন। এখন আমরা যাচ্ছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে বিদায় হজের ভাষণ দিয়েছে ওইটা দেখার জন্য।
তাহলে আপনাদের ওই স্থানটা আপনাদের সাথে শেয়ার করবো।
আরাফাত ময়দানে এখানেও আপনারা ফুড স্ট্রিটে অনেক জিনিসপাতি পাবেন, কিনতে পারবেন অনেক রকম জিনিসপাতিগুলি। আজোয়া আজোয়া আহমেদ আহমেদ পঁচিশ।
আর মদিনা গেলে
হম, এই যে ক্যাট করে দেখেন কি সুন্দর করে এরা একটা গেট করছে রাসূলের ইয়ে অনুযায়ী। এখানে আপনাকে পাহাড় বায়ু উপরে উঠতে হবে। দেন আমরা দেখানোর চেষ্টা করবো আপনাকে, আপনাদেরকে পুরো ভিডিওটাতে আমাদের সঙ্গেই থাকুন।
এটা হলো উপরে উঠার সিঁড়ি। আমরা আস্তে এখানে সুন্দর করে পাথর কেটে দেখেন, পাথরগুলো কেটে কেটে কি সুন্দর করে এখানে সিঁড়িগুলি করছে। আমরা এক এক করে আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করবো পুরোটাই, দেখে সঙ্গে থাকুন। আসলাম, এখানে আস্তে আস্তে উপরের দিকে আসতেছে। যেমন লাগে আরো কাজই এসছে, দেখা যায়। ওয়া পুরা দেখেন আরাফাত ময়দানটা পুরা দেখা যাচ্ছে এখান থেকে, সুন্দর। যে দেখেন আমরা পুরাটা চলে আসছি উপরে। এখানে কিন্তু লেখা আছে আপনার ঘুমানো, এই যে চুম্মা খাওয়া, জিয়ারত করা, তারপর নামাজ পড়া। দেখেন এই পোস্টারটা এখানে এগুলি করা কিন্তু শিরকি কার্যকলাপের সাথে জড়িত হবে, আপনারা এগুলি থেকে বিরত থাকবেন। নামাজ পড়া, চুম্মা খাওয়া, দেন এগুলি করবেন না এখানে আসলে। দেখেন পুরা পুরো শহরটা দেখাচ্ছি। হ্যাঁ ধরো পুরা আরাফাত ময়দান পুরো, হ্যাঁ না কিছু হবে না, ধরো। দেখেন পুরো আরাফাত ময়দানে আমরা এখন উপস্থিত আছি। আহ এখানে আসলে রৌদ্র হলো, প্রচন্ড বাতাস, খুব ভালো লাগে আসলে। আহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা নির্দেশনা, উনি এখানে আসে বিদায় হজের ভাষণ দিয়েছে, এর কারণে মানুষ কষ্ট করে হইলো এখানে আসে দেখার জন্য। পারেন এখানে এখানে দাঁড়ায় উনি। এই যে দেখেন এখানে সুন্দরভাবে বাংলাতে, ইংরেজিতে, আরবিতে, এভরিথিং, হিন্দিতেও লেখা আছে। এখানে দেখেন সুন্দর করে লেখা আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই পাহাড়ে অথবা এই পাহাড়ে নির্মিত পিলারের আশেপাশের স্থানকে সালাত আদায় বা দোয়া করার স্থান হিসেবে নির্ধারণ করেনি। তার মৃত্যুর পর তার সাহাবীগণ এখানে সালাত আদায় কিংবা দোয়া করেনি। এই কারণে আপনারা এখানে আসে কোনো কাজ করবেন না, নির্দেশনা অনুযায়ী চলবেন, কারণ এটা একটা শিরকি কাজ হিসেবে না হলে গণ্য করা হয়। যাতে এগুলি থেকে আমরা বিরত থাকার চেষ্টা করবো সকলে। রাসূলের একটা সুন্দর নির্দেশনা দেখার জন্য এখানে দেখেন প্রতিনিয়ত হাজার হাজার মানুষ আসে। দেখেন আমি পুরো চতুর্পাশটাই দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আরাফাত যাতে আমাদের হজ প্রায় কাছাকাছি সময় চলে আসছে, আর প্রায় দুই মাস দশ আট দিনের মতো সময় আছে। এর কারণে দেখেন এখানে অলরেডি আরাফাতে তাঁবু টাঙানোর কাজ শুরু হয়ে গেছে। দেখেন হাজার হাজার গ্রুপ বাঁধে মানুষ নানা দিক থেকে আসতেছে। নেমে চলে যাচ্ছি আবার আমাদের গাড়িতে, আবার অন্য একটা স্থানে যাব। এর কারণে এখান থেকে আমরা এখন বিদায় নিচ্ছি। ওকে, পরবর্তী স্থানে দেখা হচ্ছে আপনাদের সাথে।
হ্যাঁ কইতাম হ্যাঁ। হুম।
তাও হয়। ও এখন তার ওই দিকে আর খোদবা হয় না, এই মসজিদ থেকে খোদবা ইগা করে না?
হ্যাঁ, হজের খোদবা এখান থেকে।
ওই অত দূর পৌঁছায়।
হ্যাঁ, ওই মাইকিং করা হয় ওইভাবে।
এখানে আছে না,
ওই মসজিদ তো থেকে অনেক বিশাল বড়।
সাউন্ড সিস্টেম করে রাখছে না।
আচ্ছা, এটা কি অন্য সময় নামাজ হয় না?
না না
না,
শুধু হজের সময় নামাজ হয়? ও বন্ধ থাকে পুরোটা, না দেখলে বোঝা যাচ্ছে এটা বন্ধ।
বছরে একবার কিন্তু হজ।
বছরে শুধু হজের সময় খোলে। অনেক বড় মসজিদ, এই কত বড়, ওই যে অনেক হাজার হাজার মানুষ জমায়েত হয়।
আসলে এখানে কিছু স্থান এখন বন্ধ করা আছে যাতে এগুলি হজের সময় আসলে ওপেন করা হয়, ওগুলি আপনাদের সাথে শেয়ার করতে।
কি সুন্দর করে করছে দেখছেন মসজিদটা, সুন্দর না? হ্যাঁ, অনেক সুন্দর করে করছে মসজিদ।
হুম।
ওটা শয়তানের পাথরের জায়গাটা কোন দিকে তাহলে? সামনে আরো
হ্যাঁ শোন
দেখাই না আমাদেরকে ভালো করে। না, বার্মা নেই জায়গা জায়গা। এটা মুজদালিফার দিকে যাচ্ছি আমরা না?
হ্যাঁ
আর দেখো আল্লাহ
কোন দিকে যাচ্ছি?
হ্যাঁ, মুজদালিফা মানে শয়তানের পাথর মারে যে দিকে ওই দিকটায় যাচ্ছে।
নিম গাছ
শয়তানের পাথর মারে, এটা জায়গাতে পাথর নিতে হবে।
হ্যাঁ,
আমি ওরা মিনা তো আবার মিনা যায় এরা শয়তানের পাথর মারে।
ও মিনার যে পাথর মারতে হয়।
আহ মিনা শয়তান এসে মিনা মিনা মারে।
সবারই দিতে হয় না,
হ্যাঁ, হজে যারা আসে সুযোগ মতো যে পারে আর কি, এটা হজের একটা নিয়ম।
ট্রেনে যাও, দেখো।
হ্যাঁ,
হ্যাঁ, ওটা দেখা যায়।
এই যে ট্রেনটা যাচ্ছে খুব স্পিডে যাচ্ছে। ওদের দেখছেন আলাদা পুরা নিচে দিয়ে করে নেই, পিলার দিয়ে কইরা কইরা উপর দিয়ে উঠে নিয়ে গেছে পুরাটা।
এটা ট্রেন চলতেছে মিনা আরফা মুজদালিফা
হ্যাঁ, এটা কি এই এখন ট্রেন এই দিচ্ছে না?
এমনি চালাতেছে, ট্রেন এমনি চালাতেছে।
এটা যাত্রী না, এটা আরাফা।
মুজদালিফার মসজিদ। ও এটাও কি জামাইকা মানে হজের সময় শুধু ওপেন করে না?
হ্যাঁ, এখানে এশার নামাজ পড়বে, এশার নামাজ।
এশার নামাজ পড়াইতে রাত্রে এশার নামাজ পড়ে এখান থেকে চলে যায় না?
একলগে একসাথে কসর পড়বে মর নামাজ এশার নামাজ
এই কাজগুলি কিন্তু আপনারা উমরাতে আসে করবেন না, এগুলি হজের নিয়ম।
ও কসর। হ্যাঁ হ্যাঁ
সকালে আরাম করতে পারে।
আমরা এগুলি ঘুরে ঘুরে দেখতেছি যাতে হজে
নামাজটা পড়ি
হ্যাঁ, ও ফজর নামাজ পড়ে রওনা দিবে।
আসলে এই নিয়মগুলি পালন করতে সুবিধা হয়, এর কারণে আপনাদের সাথেও শেয়ার করতেছিলাম।
ও ফজর নামাজ পড়ে মিনার দিকে উদ্দেশ্যে রওনা দিবে। এখান থেকে দেখা যাচ্ছে যে যে এক রাত থাকতে হয় এখানে। এগুলো কিছু স্থায়ীভাবে করা না, কিছু স্থায়ী। ও দোনো পাশে তো আছে দেখা যাচ্ছে।
সব জায়গায় সব জায়গায়।
ও দোনো পাশে মানে পুরো এই রাস্তাটা এরিয়াটা জুড়ে এটা না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে ইয়ে করে মিনা দেখা যাচ্ছে পুরো রাস্তাটা, রাস্তার এই পাশ ওই পাশ।
আমার তো এসি আছে আগে, এসি তো আসছিল না আগে, এসি আসছিল না, ফরিদপুরে বেশি এসি আছে।
এটা কত কিলোমিটার পর্যন্ত এইভাবে দেওয়া? ও অনেকটুকু পর্যন্ত যাওয়া না?
তো এসি ব্যবস্থা
না ব্রিজ না।
তারপর পর্দা টাঙিয়ে।
এগুলোর ভিতরে এখন এসি টেসি ব্যবস্থা করে দিচ্ছে।
আচ্ছা, এটা কি হজের সময় কি নাম্বার দিয়ে দেয় কোন হাজিরা কোথায় থাকবে এভাবে না শনাক্ত করে? না এত হাজার হাজার ঘরের ভিতরে কিভাবে এটা ইয়ে করে?
এরিয়া করে দেয়, এরিয়া
ও এরিয়া করে দেয় কোন হাজিরা কোন পাশে যাবে না?
লোক দিয়া দিয়ে লোক দিয়া দিয়ে ইসমাইল আরে কুরবানি দিয়ে বাবে জবাই দিব আনছিল,
ও ইসমাইল আলাইহিস সালাম রে জন জবাই করার জন্য এই পাহাড়ের উপরে আনছে না?
ও জায়গায় আনছিল, আবার দুব্বা গেছে, দুব্বা গেছে
হ্যাঁ হ্যাঁ। ও ওই যে আল্লাহ থেকে জন জবাই করতে শুরু হয়েছে তখন কোরবানি, হ্যাঁ কোরবানির ইগা শুরু হয় এখান থেকে।
কোরবানি কোরবানি
আচ্ছা, তো হজ যখন শেষ হয় তখন এখানে কোথায় কোরবানি করে?
ও সাইডে ওদিকে
ওইটা ওইটা ওই সাইডটাতে চলে যায় না?
এটা ওইদিকে, এটা ওরা দায়িত্বে নিয়ে যায়,
ও ও ও
এইখানে কি এইখানে ইসমাইল আলাইহিস সালামকে জবাই করছে
হাজিরা করে না, এটা ওদেরকে।
হ্যাঁ হ্যাঁ, জবাই করতে নিয়ে আসছিল না ওই যে পরে আল্লাহ তরফ থেকে ওই যে দুম্বা শেষ হয়।
নিয়ে আসছিল, তবে পরে ইসমাইল
এদিকে আসলে মানে ওর হজের সময় আসলে উনি এগুলিতে থাকে সঙ্গী ফাঙ্গি লই।
বাদশা
হ্যাঁ হ্যাঁ, এখানকার বাসার তো এত উপরে করছে,
এত বড়
পাহাড়ের উপরে করছে।
ওর অনেক উপরে করছে।
উঠে কিভাবে?
এই গেটটা সুন্দর তো আসলে, বাসাটা অনেক সুন্দর না?
ওই সাইডে ওই সাইডে রাস্তা, এটা রাস্তা অন্য সাইডে।
হ্যাঁ, গাড়ি নিয়েই তো উঠে।
ও গাড়ি নিয়েছে রাস্তা ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে।
হ্যাঁ রাস্তা আছে, রাস্তা করছে না ওইভাবে রাস্তা করে নিস। কোথায় কোথায় ওই যে ওই দেখা যায় ওই বড় বড় সাদা সাদা দেখা যায় ওগুলি।
ওই সাইডে আ এই কাপড় নিচে
হ্যাঁ তেমনই।
হ্যাঁ ওই তাঁবুর নিচে শয়তানের পাথর মারে না?
হ্যাঁ হিয়ানো বান্দিরা আর কি, ভিতরে পিলারও গাছ গেল বান্দিরা।
আসলে বান্দিরা।
ঠিক আছে, এটা মিনা স্থানটা, এখান থেকে এখন ফুল দেখা যাচ্ছে মিনা।
মিনা মসজিদ খাইফ, এটা এটা বড় মসজিদের সাহাবীর খবর আছে এই জায়গা, অনেক সাহাবী এই জায়গা এই জায়গা খবর আছে এখানে
জি হ্যাঁ, ও অনেক সাহাবীদের কবরস্থান এখানে।
ওই মসজিদে দেখা যায় না, ওই মসজিদের ভিতরে কি
কবরস্থান তো দেখা যায় না এখান থেকে। ওই মসজিদ কাছে কয় বেলা নাড়া দেখা
টাম্বু আছে না, টাম্বুর ভিতরে যেটা পাথর আছে এটা,
হ্যাঁ হ্যাঁ,
ওই ভিতরে ওই একটা ইয়ে দেখা যায় না, গোল গোল্লা,
ওই
আ এটা
এই ওইটাই ওইখানে শয়তানদের মারে।
গোল্লা মানে আমি বুঝি উঠতে পারি না।
তোর ওই যে ইয়া সিমেন্টের ইয়ে দেখা যায় না, ওই যে ফাঁকা
এই
হ্যাঁ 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 হ্যাঁ।
ঘুরে, যে ফাঁকা ঘুরার পরে ভিতরে এ ওইটা ওইখানে ওইটার উদ্দেশ্য করে মারে।
হুম
ও ও ওই জায়গা মারে তো সবাইকে এই জায়গা আসি মারতে পারে।
ও
এই ব্যাগ এই জায়গাতে আসি মারে,
আ ঘুরে
ও সকালে হাজি সাহেবরা এখানে আসে এটা মারতে হইবে না?
serial by serial, serial by serial, serial by serial আসি মারে।
ও পাথর নাই কতন তুই
পাথর ওই বাইরের তো লইয়া না আইতে
মুজদালিফা, মুজদালিফা
পাথরের ব্যাগ করে আনে ইয়ে করে মুজদালিফার থেকে পাথর সংগ্রহ করে নিয়ে আসতে হয় না?
এখন মারার সিস্টেম নাই না।
না, এখন স্টপ দেখেন না, গেট বন্ধ।
না এখন গেট বন্ধ করে রাখছে, দেখতে পারবে শুধু দূরের থেকে। হ্যাঁ
রুট আছে, এটা আছে
হজের সময় রাস্তা কিনে গাড়ি চলার সুযোগ থাকে না,
হ্যাঁ, এগুলি বন্ধ থাকে না?
না, বন্ধ গাড়ি চালাতে পারবো না। এটা তো
ও না মানে হাজি সাহেবরা বের হয় কোন রোডে? এই রোডে বের হয়ে জায়গায়।
পাড়ায় হাঁটিয়ে হাঁটিয়ে যায়।
রুট বাইরে নিশ্চিত আছে, অনেক রুট আছে।
ও নিচে তো মানে অনেকগুলি রোড আছে এখান থেকে, মানে হারাম শরীফে যাওয়ার জন্য সংক্ষিপ্ত এই দিক দিয়ে।
এটা সিধা, এটা একদম দুই মিনিট চার পাঁচ মিনিট লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্লক টাওয়ার দেখা যাচ্ছে।
হেরাম টাওয়ার দেখেন, টাওয়ার দেখছেন নি? টাওয়ার এ ফুল আছে, ব্রিজের দিকে ফুল আছে।
জি জি জি, হ্যাঁ
আর তো সিধে চলে যাবে পাঁচ মিনিট তিন মিনিট লাগবে চলে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝছি বুঝছি।
গাড়ি লইলে দুই মিনিট লাগবে, দুই মিনিট।
ও তো তো বেশি দূর না।
হেরাম তো এদিকে সিধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হারাম শরীফ থেকে তো তাহলে বেশি দূর বোঝা যাচ্ছে না এটা।
আরাফাটা দূরে আর কি, আরাফা
হ্যাঁ হ্যাঁ, আরাফাত ময়দানটা একটু
আমি
হজের খুতবা।
দূরে।
যে সময় হজ করেছিলাম না, এই সময় এই জায়গা তো বাস একটু গাড়ি আসলাম, আমার তো বাস এই জায়গায় পাইছি, হেরামে চলে গেছিলাম ওই লগে সিধে যাই তো সভা করি হেরাম খুলে ফেলেছি।
জি, হুম হুম, বাস এখানে নামাই দিয়ে ইয়ে করে দেয়, বুঝছি। হুম হুম, ওকে।
যা এটা সুন্দর একটা মসজিদ।
ছোটখাটো বাসা যেগুলো এই পাহাড়ের উপরে কোরআন নাযিল হয়েছে।
এই যে জাবালে নূর স্থান। হ্যাঁ,
এখানে এখানে উঠার শুধু আপনি দেখেন,
ভাই নামে এটা তো উঠতে পারবেন না, অনেক সময় লাগবে।
দেখবেন কোরআন আয়াত নাযিল হয়েছে।
শুধু দেখ ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এই আয়াতটা এখানে নাযিল হয়েছে, এখান থেকে শুরু আর কি।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে এখানে কোরআন নাযিল হয়।
আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, এর কারণে এটা
একদম উপরে, একদম এই পাশ দিয়ে, এখানে
এটার একদম উপরে। হ্যাঁ, এই পাশ দিয়ে একটু আসলে একটা গুহা আছে, এই গেট দিয়ে পাথরের নিচ দিয়ে যাইতে হয় ওইখানে।
আমরা যত আজকে আর একটু ওমরা করবো, এর কারণে ভিডিও ভিডিও করা আছে।
জোহরানা মসজিদের যাচ্ছে। ওমরার আহরাম বাঁধার জন্য জোহরানা মসজিদের ইয়েতে চলে এসেছে। এটাই তো মনে হয় জোহরা আছে, এখান থেকে আরাম মারতে হয়। এটা মূলত
এখানে আপনাদেরকে বলে রাখছি, আমার যদি কোনো তথ্য ইনফরমেশন ভুল থাকে আপনারা দয়া করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ এখানে
আমরা আরাম বাঁধতে।
এটি জোহরানা মসজিদের ভিতরের দৃশ্যটা আমি মসজিদটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি।
খাদিজার কবরস্থান।
হ্যাঁ হ্যাঁ, বিবি খাদিজার কবরস্থান আছে পাশে। হ্যাঁ হ্যাঁ, এটাই জান্নাতুল মাওয়া।
এই যে লম্বা
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কাবা শরীফ থেকে এখানে কাছে, হেঁটে আসা যাওয়া যায়, চাইলে হেঁটেও আসতে পারেন।
এরা মসজিদ।
এই যে এটা জিন মসজিদ না? হুম, এই যে এটা জিন মসজিদ দেখছেন? হ্যাঁ, এই যে জিন মসজিদ।
জিন মসজিদের একটা ইতিহাস আছে। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে জিনদেরকে ইসলাম ধর্ম গ্রহণ করে, এটা সম্পর্কে আমি চেষ্টা করব ডিটেলস একটা ভিডিও দিতে। ওকে, আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।